Hey guys, this is Osman Goni and welcome to another vlog video number three. Guys, আজকে আমি কাউন্দার মাঠে চলে এসেছি, আপনাদেরকে এলাকাটা দেখাবো। দেখতে পারতেছেন এই মাঠ, এটা নদী ছিল আগে, বালু দিয়ে ভরাট করছে। এই দেখতে পারতেছেন আমার পিছনে গরুর খামার, এখানে ঘাস লাগানো। আর আমি কিন্তু বালুর মাঠে আছি, দেখতে পারতেছেন বালুর মাঠটা কত বড়। গাইস অনেক বাতাস, বালু আসতেছে ওখান থেকে। গাইস দেখেন ওই ওখান থেকে বালু আসে, এটা হচ্ছে নদী, ওদিকে হচ্ছে সাদুল্লাপুর বিলুটিয়া। আর ওই দেখেন গাইস নদীতে বসে যারা নেশা করে তারা নেশা করতেছে। দেখেন এই বালুর জাহাজ, নৌকা দিয়ে কিন্তু মানুষ ওখানে গিয়ে ছবি মুভি তুলতেছে। গাইস দেখেন, আর ওটা হচ্ছে দিয়াবাড়ি। গাইস দেখেন কত মানুষ বিকালবেলা বাইরে হইছে, নৌকাতে অনেক মানুষ আছে ঘুরতেছে। গাইস দেখতে পারতেছেন বালুর মাঠটা পুরা খালি। গাইস আপনারা এই জায়গাতে আসবেন, এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক কাউন্টার পাশে। জায়গাটা দেখতে পারতেছেন কি সুন্দর, বালুর মাঠ আছে, এখানে নদীও আছে, আপনারা চাইলে গোসল করতে পারবেন। যখন পানি বাড়ে তখন ওই পানি সুন্দর থাকে। দেখতে পারতেছেন জায়গাটা অনেক সুন্দর, কত বড় বালুর মাঠ। গাইস দেখতে পারতেছেন কত সুন্দর, বাতাস আছে অনেক, এখানে মানুষ জমি কিনতেছে, অনেক বাড়ি করতেছে। গাইস এই দেখেন এখানে অনেকগুলা বাড়ি হইছে, এই বাড়িগুলো আগে ছিল না। এখানে জায়গার দাম অনেক, গরুর ফার্ম আছে এখানে। গাইস এই জায়গাটা কিন্তু অনেক বড়, আপনারা আসতে পারেন। দেখতে পারতেছেন গাইস কত সুন্দর। গাইস এই দেখেন এখান দিয়ে জাহাজ যাচ্ছে। গাইস দেখেন জায়গাটা কি সুন্দর, অনেক বাতাস।
দেখেন গাইস, আপনারা বিকালবেলা এদিকে আসতে পারেন। এই জায়গাটা আগে নদী ছিল, এখানে পানি ছিল, আমরা এখানে গোসল করছি বন্ধুদের সাথে, এখানে গোসল করছি। দেখেন বালুতে সব ভরাট করে ফেলছে, ওই দেখেন বালুতে সব ভরাট করে ফেলছে। জায়গাটা অনেক সুন্দর, এখানে সবাই অনেকের জমি আছে, আরো পর্যন্ত এটা হচ্ছে কামুন্দিয়া, আরো জায়গা আছে। এই জায়গাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এটা কিন্তু আরো আগে বালু দিয়ে ভরাট করছে। এই যে দেখা, এই যে দেখতে পারতেছেন এই জায়গাটা, এটা কিন্তু আরো অনেক আগে দ্বীপের মতন ছিল, এখানে সব পানি ছিল। এই দেখতে পারতেছেন অনেক গাছ। গাইস, এই যে এই জায়গাটা পুরোটা কিন্তু নদী ছিল আগে, এখন বালু দিয়ে ভরাট করছে। আমি কত সপ্তাহ আগে আসছিলাম, এত পর্যন্ত আসছিল না, এ পর্যন্ত ছিল, এ পর্যন্ত। এখন আরো ভরাট করতেছে, দেখতে পারতেছেন। আপনারা কেউ রাতের বেলা এখানে আসবেন না, আপনারা দুপুরবেলা বা বিকালের আগে চলে আসবেন এখানে। দেখতে পারতেছেন জায়গাটা আপনারা সুন্দর, দ্বীপের ভিতরে, দ্বীপের ভিতরে আপনারা আসতে পারেন, জায়গাটা সুন্দর। আর এখানে আসলে আমাকে বলবেন, আমি পারলে আপনাদের সাথে দেখা করব। দেখতে পারতেছেন জায়গাটা অনেক বড়, সুন্দর আবহাওয়া, বাতাস অনেক। গাইস, গাইস পিছন থেকে অনেক বাতাস আসতেছে, আবার সাথে বালু, পিছনে ভাই তাকানো যায় না, কি অবস্থা। গাইস আপনাদেরকে আমি পুরা বালুর মাঠটা ঘুরে দেখাই। দেখতে পারতেছেন গাইস কত বালু আর বালু, এগুলো সব বিক্রি করলে কোটিপতি হয়ে যাবো। গাইস আপনাদের ওদিকটা নিয়ে দেখাই। ও ভাই কি বাতাস। গাইস টাকা দিলে কিন্তু ওই বালু ভরাট করে, এর কোনো সরকারি জিনিস না। এদিকে মানুষের জায়গা আছে। গাইস এখানে এখন গেলে কিন্তু ডুবা যাবো, নিচে চলে যাব। গাইস আমি কিন্তু এখন পুরা পাহাড়ের উপর দিয়ে যাইতাছি। গাইস দেখতে পারতেছেন বালু দিয়ে এই ওচা, বালু এই মাঝখানে দুই সাইডে নিচে আমি রাস্তা ওচা। দেখেন পাহাড়ের মতন। আমি তো এখন এদিক দিয়ে যাচ্ছি। ও ভাই একবার পড়লেই হইছে, আবার গোসল করতে হইব। গাইস দেখতে পারতেছেন, এই এখন আমি এদিক দিয়ে নামবো, দেখেন ও এদিকটা পাওটাও একবারে বালু দিয়ে ভরে যাইব। ফাইনালি গাইস নাইমা পড়ছি। গাইস দেখতে পারতেছেন এই যে এই পাইপ দিয়ে কিন্তু, এই পাইপ দিয়ে কিন্তু এই বালু যায়। এই যে এই পাইপ, আরো পাইপ আছে চিকন, কিন্তু এগুলা দিয়ে ফালায়, অন্যগুলা দিয়ে ফালায় না, ওগুলো হচ্ছে প্লাস্টিক। আর এগুলো দেখতে পারতেছেন ইয়া, এগুলো কি জানি বলে, লোহার। গাইস পিছন থেকে অনেক বাতাস, আবার সাথে বালু আসতেছে, হাঁটাই যায় না।
ও চোখে চমকে গেছে, কি অবস্থা। গাইস দেখেন না, এখন আমি পাইপের মধ্যে যাবো, এদিকটা এটার উপর দিয়ে যেতে অনেক ভয় করে। গাইস দেখতে পারতেছেন এখন, ও ভাই পড়ে গেলাম, কি অবস্থা। গাইস দেখেন যাচ্ছি, না পড়লে এসে পড়লে মান সম্মান চলে যাবে। গাইস দেখেন ফাইনাল কিন্তু চলে আসছি। এখন এখান থেকে লাফ দেই, ভিতরে ঢুকে যাবো নাকি এটা হচ্ছে সন্দেহ। গাইস লাফ দিলাম, না বালুটা শক্তই শক্ত হয়ে গেছে আরো আগে থেকে। গাইস আপনাদেরকে আমি ওই দূরে নিয়ে যাব, আমি কিন্তু অনেক দূরে চলে আসছি, দেখতে পারতেছেন ওই দূরে, ওই দূরে ঘর বাড়ি। আর আমি কত দূরে চলে আসছি, এখানে কিন্তু কোনো মানুষই নাই গা, এখানে কোনো মানুষই নাই, দেখতে পারতেছেন আপনারা। ও ভাই গাইস, গাইস আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু প্যাক বালু ফালাইছে, ওই বালুগুলার প্যাক আমার জুতোটা পুরো নষ্ট হয়ে গেছে। ও ভাই কোন জায়গায় এসে সে আমি এখন এখান থেকে বাইরে হবো কেমনে, জুতাটা শেষ হয়ে গেছে। তাই গাইস দেখলেন জুতাটা কি হইলো, এখন কি করা যায় গাইস? এখন এখানে দেখি কিছু করা যায় নাকি, জুতাটা ধোয়া যায় নাকি। গাইস দেখতে পারলেন জুতাটা পুরো শেষ হয়ে গেছে গা, কাদায় কাদায় আমার জুতাটা শেষ হয়ে গেছে গা। এখন সামনে পানি আছে, দেখি ওখানে আবার কাদা না থাকলে তাহলে যামু, গিয়ে জুতাটা ঠিক করবো। এখানে কিন্তু কাদা, সাবধানে পা ফেলতে হবে। ও ভাই গাইস মরুভূমিতে চলে আসছি, মরুভূমি। ও গাইস মরুভূমি হয়ে গেছে গা জায়গাটা, অনেক বালু উঠতেছে, জায়গাটা পুরো মরুভূমির মতন অবস্থা হয়ে গেছে গা, অনেক বাতাস আর সাথে বালু উড়ে আসতেছে। গাইস ভিডিওতে ভালো করে দেখাতে পারতাছি না গাইস, চোখে অনেক বালু ঢুকে গেছে। গাইস অনেক বাতাস বা সাথে বালু দিয়ে ভরা, অন্ধকার হয়ে যাচ্ছে, প্লাস সাথে সন্ধ্যা। গাইস দেখেন এখানে দেখাই অনেক বালু উঠতেছে, তার ক্যামেরাতে হয়তো ভালো করে দেখতে পারতেছেন না।
ও গাইস এখন যাবো কিভাবে কিছুই তো বুঝতে পারতাছি না। গাইস কি বাতাস দেখতে পারতাছেন? গাইস দেখেন রুমালটা দেখতে, রুমালটা কিভাবে উঠতেছে আপনারা এটা দেখে বুঝতে পারতেছেন যে কত বাতাস আর কি অন্ধকার হয়ে গেছে, এত বালু উঠতেছে। ও ভাই গাইস এই গাইস এত বাতাস হলে আর বালুর মাঠে আসা যাবে না গাইস। আর ওই ওখানে কিন্তু যাতে গাইস আর ওই, ওই দূরে কিন্তু যেতে পারলাম না। আপনারা যদি ওই ওদিকে যেতে বলেন তাহলে পরের ভিডিওতে আমি ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। গাইস দেখতে পাচ্ছেন কি পরিমাণ বালু উঠতেছে। আর এখন কিন্তু গাইস সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আর থাকা যাবে না, চলে যাই। ও ভাই গাইস আপনারা দেখতে পারতেছেন কি বাতাস, আবার সাথে বালু উঠতেছে, হাঁটাই যায় না, চোখ বন্ধ করে হাঁটতেছি। আমি কোথায় চলে যাচ্ছি আমি নিজেও জানি না। গাইস এখন আমরা এটার কোন দিক দিয়ে যাই কিছুই তো বুঝতে পারতেছি না। গাইস এখান দিয়ে যাই, যতই ভালো হোক এখান দিয়ে যেতে হবে। গাইস এটা নিচ দিয়ে যাবো, দেখতে পারতেছেন অনেক বাতাস। ও ভাই আল্লাহ, ও বাড়ি খাইলাম। গাইস কি বাতাস, ভালো উঠতেছে, মরুভূমি অবস্থা হয়ে গেছে গাইস। আপনারা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি ভালো উঠতেছে। ও ভাই গাইস এখান থেকে মানে বের হওয়া অসম্ভব। গাইস ওখানে এই ছেলেগুলা কি করে? ভিডিওটা এই পর্যন্ত, আপনারা লাইক করেন সাবস্ক্রাইব করেন। গাইস পরের ভিডিওটা আবার দেখা হবে, পরের ব্লগে দেখা হবে। আজকের পর্যন্ত এখানেই গাইস, আল্লাহ হাফেজ।